আরে ভাই, মার্কেটে গেলাম 10,000 টাকা নিয়ে, জুতা আর প্যান্ট নিয়ে গেল গা। শার্ট কিনা তো বাকি আছে।
আর আমি বেশি না, মাত্র 5,000 টাকা মার্কেট করছি।
কি কস, তোর 5,000 টাকা হয়ে গেছে?
ওই বোনা মানে এটা এই জায়গায় দিছি অল্প, ওটা দিছি অল্প অল্প করে করে দিয়ে 5,000 টাকা আমার লাগে ভালো কিনি কিছু কিনি নাই।
তোর তো ভালো হয়েছে, আমার 10,000 টাকা তো না, আরো লাগবে মনে হয়।
আর আমি তো ওটা 50,000 টাকার মার্কেট করছি এই তারিখে।
তাই নাকি?
বড় ভাই, একটু সাইডে আইন, একটু কথা আছে। ভাই, এবার আমরা 50,000 টাকা মার্কেট করছেন না, তাহলে ওখান থেকে আমার একটা শার্ট আর একটা প্যান্ট দিয়েন। এই কথাটা বন্ধু বান্ধবের কেন না।
ও আচ্ছা।
আন ভাই, এনে তো কইতে পারতো, ওনে নিয়ে কি কর লাগে?
আরে আমি যে 50,000 টাকার মার্কেট করছি, তো ও আমার ডাইরেক্ট করছে কি, ভাই তুমি তো 50,000 টাকার মার্কেট করছো, ওইতে আমার একটা শার্ট আর একটা প্যান্ট দিও, আর ওই জায়গা যা বন্ধু বান্ধবের কাছে কইও না।
হ্যাঁ,
হ্যাঁ, ফকির কোহানকার, গরিব কোহানকার।
আরে ভাই, ওই পোলালে গরিব মানুষ, তোমার কইছে বন্ধু বান্ধবের কাছে কইও না, আবার ওই কথা বারে সে জায়গায় কল লাগবো।
আরে ওরাও তো আমার বন্ধু বান্ধব, ওরাও তো আমার জিগাইছে।